শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেখো, আমি হাতে একটা প্লাস্টিকের গামলা বলতে পারো বা ডালি বলতে পারো, আমরা কিন্তু ওই যে ডালি বলি আর কি। তো এটা আমি হাতে নিয়ে নিয়েছি প্লাস্টিকের, আর চলে আসলাম বাইরে। বাইরে নিয়ে আসলাম এই যে খড়িগুলো অনেক দিন ধরে এখানে রাখা হয়েছে, তবে আমি প্রথমে দেখছিলাম যে শুকিয়েছে কি না, আজকে রান্না করা যাবে কি না। তো দেখলাম যে না, শুকিয়ে গেছে, বেশিরভাগই খড়ি শুকিয়ে গেছে, মানে উপরের যে খড়িগুলো ছোট ছোট সেগুলো শুকিয়ে গেছে। তবে এই বড় বড় যে খড়িগুলো আছে নিচের, এটা হচ্ছে নিচের বড় বড় খড়িগুলো হচ্ছে সুপারির গাছের। তো সুপারির একটা গাছ আমাদের ভেঙে যায়, তো ওটাই আর কি টুকরো টুকরো করে রাখা হয়েছে। যখন এগুলো শুকিয়ে যাবে তখন কিন্তু এগুলো খড়ির কাজে ব্যবহার করা হবে। তো এই খড়িগুলো লম্বা লম্বা খড়িগুলো শুকায়নি, তবে উপরে ছোট ছোট কিছু খড়ি আর কি শুকিয়ে গেছে। তো সেই খড়িগুলো আমি নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। এইদিকে দেখি বরমশাই উঠে গেছে, আর বরমশাই উঠে ব্রাশ করছে, কারণ ওর কিন্তু কাজে যাওয়ার সময় হয়ে গেছে। সেই কারণে ব্রাশ করে হাত পা মুখ গাল ধুয়ে কিন্তু চলে যাবে ও কাজে। তার আগে ওকে একটু কিছু খেতে দেব, তারপর কিন্তু যাবে কাজে। আর আমি এইদিকে বাইরের থেকে খড়িগুলো নিয়ে আসলাম, আর ওদিকে চা করে আমরা খেয়ে নিয়েছি। তারপর আবারও লেগে পড়লাম কাজে। এই যে আমাদের এই নতুন ঘরটা যে তোলা হয়েছে, সাইড দিয়ে না ওইদিকে হচ্ছে বাঁশের ঝোপ আছে, তো বাঁশের পাতাগুলো এনি টাইম পড়তে থাকে, কি বলবো আর সব সময় পড়তে থাকে, সকাল থেকে রাত অবধি পড়তেই থাকে। তবে সব সময় তো ঝাড় দেওয়া সম্ভব না, সেই জন্য ওই সকালবেলা একবার ঝাড় দিই আর একবার হচ্ছে বিকেলবেলা ঝাড় দিই, এই দু টাইম ঝাড় দিই। আর দুপুরবেলা করে যা পাতা পড়ে না কি বলবো আর, পুরো মানে জায়গাটা এই মাটিটা পুরো ভর্তি হয়ে যায় পাতা, এত পাতা পড়ে। আর কিছুদিন ধরে আবার দেখি ধুলো বালুটাও বেশি উঠছে আর কি, আর পাতাগুলো আর কি বেশি পড়ছে গাছ থেকে, কারণ এখন ওই হাওয়া উঠছে, তো হাওয়া ওঠার সাথে সাথে পাতাগুলো নিচে পড়ছে। আর রাস্তাটা এমন অবস্থা হয়েছে কি বলবো, রাস্তাটা ঝাড় দেওয়া যায় না। রাস্তাটার মধ্যে এত ধুলো কি বলবো, আর এত পরিমাণে ধুলো হয়ে গেছে না, ঝাড় দিলেই হচ্ছে চোখে মুখে মাথায় এসে পড়ে জানো। সেই জন্য একটু ওই উপরে উপরে হালকা হালকা করে ঝাড় দিয়ে শুধু পাতাগুলো নেই, বালুগুলো আর হাতাই না, এমন অবস্থা হয়েছে। সকালবেলা তাও মানা যায়, কারণ সকালবেলা তো ওই যে বাসি কাজগুলো করে চান করে নিই, তো সকালবেলা মানা যায়, পোষায়। তবে এই যে বিকেলবেলা পোষায় না। বিকেলবেলা কি বলবো আর, তোয়াল গামছা যেটাই হোক না কেন একটা মাথায় নিয়ে বা ওড়না একটা মাথায় নিয়ে তারপর আমাকে ঝাড় দিতে হয়।
এইদিকে আবার নতুন ঘরে ভালো করে জল দেওয়া হচ্ছে না কিছুদিন ধরে। এই যে উপরে তোমার ওই কাঠগুলো খোলা হচ্ছে না, ওই জন্য জল দেওয়া হচ্ছে না। আবার নিচে তোমার ভালো করে জল দেওয়া হচ্ছে না, মাটি ভর্তি হয়ে আছে। আর তার মধ্যে আবার বর মশাই যায় কাজে, সেই জন্য আবার ভালো করে হচ্ছেই না জল দেওয়া। আমি ওই যতটুকু সময় পাই কোনো দিন দেই, কোনো দিন দেই না, ওরকম করেই আর কি চলছে। মোট কথা হচ্ছে এই যে কাঠগুলো মানে এই শাটারিং না কি বলে, এগুলো না খুললে না ভালো করে জল দেওয়া যাচ্ছে না, সেই জন্যে এখন আপাতত কমই জল দেওয়া হচ্ছে। যাই হোক, আমি সমস্ত কাজ করে নিয়ে চান করে নিয়েছি। আর চান করার পর আজকে যেহেতু আমি শ্যাম্পু করেছি, তাই একটু ওই চুলে যে মাখে কি বলে মনেও পড়ছে না আমার, জানো, চুলের সিরাম না কি বলে সেটাই আর কি মাখছি। কারণ যখন আমি চুল স্ট্রেটনিং করেছিলাম তখন সেখান থেকে আর কি বলেছিল ওটা নেওয়ার জন্য, তো নিয়েছি। শ্যাম্পু করার পর আর কি দিতে বলেছিল, তাই আর কি দেই। কারণ আগে তো আমি একদম এসব দিতাম না, সেরকম জানি না এরকম ব্যাপার আর কি, এসব ব্যাপার। তবে ওখান থেকে যখন থেকে বলেছে ওই নেওয়া হয়েছে দেই, তবে নামটা আমি ভুলে গেছি। চুলের সিরামটা দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি আগে চুলগুলো, তারপর কিন্তু দেখো গার্ডার দিয়ে চুলগুলোকে বেঁধে রেখেছি, সাথে একটা ক্লিপও দিয়ে দিয়েছি। কারণ এখন যেহেতু আমি রান্না করব, তো রান্না করার সময় তো চুল খোলা রাখা যাবে না, খুবই অসুবিধা হয়। আর তার মধ্যে আবার চুল যদি আবার পড়ে তাহলে আবার খাবার দাওয়ার মধ্যে সেটা আবার একদমই বাজে ব্যাপার। সেই জন্য আমি অনেক সাবধান সাবধান হয়ে কিন্তু রান্নাবান্না করি। কোনো সময় রান্নার সময় আমি চুল খোলা রাখি না, সবসময় চুল কিন্তু আমার বাঁধা থাকে, যাতে একটু সাবধানে রান্নাবান্না করতে পারি, চুল যাতে খাবার দাবারের মধ্যে না পড়ে, এই দিকটা আমি একটু বেশি ধ্যান রাখি। ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এইদিকে পেঁয়াজ, রসুন, আলু এসব ছুলে নিয়েছি। আর তার আগে কিন্তু প্রীতমকে পাঠিয়ে দিয়েছিলাম পাশের দোকানে মাংস আনার জন্য। বেশ অনেক কয়েকদিনই হয়ে গেল মাংস খাওয়া হচ্ছে না, আজকে ভীষণ ইচ্ছে করছে মাংস খাওয়ার জন্য, তো সেই জন্য প্রীতমকে পাঠিয়ে দিয়েছি মাংস আনার জন্য। আর আমি এদিকে ততক্ষণই রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি জানি ও আস্তে আস্তে এদিকে আমার ভাত হয়ে যাবে, আবার একটা তো অন্য তরকারি করব সেটাও আমার হয়ে যাবে, ততক্ষণে ও এসে পড়বে। আর সেটাই হয়েছে, আমার রান্না বান্না এদিকে হতে হতে চলে এসছে ও। এদিকে ভাতটা নামিয়ে নিয়ে বসিয়ে দেবো আমি সিম। তোমরা তো জানোই আমাদের একটা সিমের গাছ আছে, প্রীতমের দ্বারাই আমি পাড়িয়ে নিয়েছি। প্রীতমকে বলেছি কয়েকটা সিম পাড়ানোর জন্য। বাড়িতে যেহেতু সেরকম কোনো অন্য তরকারি ছিল না, শুধু মাংসটা আনিয়ে নিলাম আর হচ্ছে সিম। তো সিমটাই আছে যেহেতু বাড়িতে, সিমই রান্না করতে হবে, সিম দেব। আর ওখানে হচ্ছে একটা আলু দিয়েছি আর টমেটো, তো সেটা দিয়ে একটু চটচটি টাইপের আর কি রান্না করব সিমগুলো। তবে হ্যাঁ, চটচটি টাইপের করেছি ঠিকই, সর্ষেটা শুধু দেইনি। প্রীতম প্রীতি সর্ষে দিলে খেতেই চায় না। আর বাড়িতে যেহেতু খাওয়ার সেরকম লোকজন নেই, শুধু আমরা তিনজনই, তো আমার পছন্দের রান্না করলে তো হবে না, ওদের দুজনের পছন্দেরই কিন্তু রান্নাটা করতে হবে বলো। সেই জন্যে আর কি ওদের পছন্দের মধ্যে ওই নিরামিষ একটু রান্না করে নিচ্ছি।
পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা, ওসব দিয়ে বসিয়ে দিলাম সিম, আলু আর একটা টমেটো। আর বিশ্বাস করবে না এত সুন্দর হয়েছে, আদাও একটু দিয়েছিলাম সোমবারে, বেশ ভালো লেগেছে। সর্ষে দেইনি, তাও কিন্তু বেশ ভালোই লেগেছে রান্নাটা। আর বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পারছো আমি কিন্তু আজকে ওই উনানে রান্না করছি। প্রত্যেক দিন কিন্তু আমি এই যে সামনের উনানটাতে রান্না করি, তবে আজকে আমি ওই উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আগে জানো তো সামনের উনুনটা বেশ আমার ভালো লাগতো, ওই উনুনটা জ্বলতেই চাইতো না। তবে এখন ওই উনুনটা কয়েকদিন জ্বালানোর পর এত সুন্দর করে উনানটা জ্বলে না, কি বলবো আর। এখন থেকে আমার না এই সামনের উনুনটার থেকে না ওই উনুনটা কেন জানি এখন বেশি ভালো লাগে, তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর খুব সুন্দর জ্বলে। আর এই প্রথমের উনানটা একটুখানি ডিস্টার্ব হয়ে গেছে এখন, মানে অন্যরকম কি বলবো আর। ওই যে ভেঙে গেছিলো তখন ওই তিন জায়গায় আমি বড় বড় তিনটে পাথর দিয়েছি, তার উপরে মাটি দিয়ে আমি মানে ঠিক করেছিলাম উনানটা। তাতে কি হয়েছে জানো তো, উনুনটা বেশি উঁচুতে হয়ে গেছে। আর উঁচুতে উনানটা হওয়ার ফলে না কি হয়েছে, জাল হয় না আর কি, মানে তরকারি পাতি যে আমি জাল দেবো আগুনের আঁচটা ভালো করে যায় না, অনেকটাই সময় লাগে। তো সেই জন্য এখন আর আমার ওই উনুনটা ভালোই লাগে না কেন জানি, তাড়াতাড়ি রান্নাও হয় না, অনেকটা সময় লাগে, আর কেমন জানি হয়ে গেছে এখন উনুনটা। তো সেই জন্য এখন আমি এই উনুনে কিন্তু রান্নাবান্না করি। এই উনুনটা এখন বেশ ভালোই লাগে আমার রান্না করতে। অল্প একটু বেগুন পড়েছিল, তো সেই জন্য বেগুনটাও দিয়ে দিয়েছি সিমের মধ্যেই।
রান্না বান্না আমার হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছি। এই যে সিম রান্না করেছি আর হচ্ছে মাংস। প্রীতি মাত্র স্কুল থেকে আসলো আর এখনও খাচ্ছে। প্রীতম আর আমি খেয়ে নিয়েছি আগেই। এখন দেখি বিকেলবেলা একটু ঠান্ডা লাগছে, তাই সেই জন্য আর কি সোয়েটারটা পরে নিলাম, বেশ ভালোই ঠান্ডা লাগছে। প্রীতির এদিকে খাওয়া হয়ে গেছে, আর আমার সকাল থেকে মানে একটু সর্দি সর্দি হয়ে গেছে আর কি। তো প্রীতি খেলতে চলে গেছে, প্রীতম গেল মাত্র প্রাইভেট, আর যে বড়মশাই গেল কাজে। আমি এখন এই যে উঠোনটার যা অবস্থা হয়ে আছে উঠোনটা ঝাড় দেবো। আর এদিকে আমাদের হাঁস চলে এসছে, ওদেরকেও খাবার দিতে হবে, ওদের খাওয়ার সময় হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে আবার ঘরে ঢুকে পড়বে, বেশিক্ষণ দেরি করে না। আবার কিছু কিছু হাঁস আছে, মানে অন্যের হাঁস আমি দেখি কি বলতো, ওই তাড়িয়ে তাড়িয়ে বাড়িতে নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয়, ঢিল মেরে মেরে বাড়িতে নিয়ে যায়। তবে আমাদের হাঁসগুলো আবার এই অভ্যাসটা ভালো, ওদেরকে সকাল সন্ধ্যা কোনো কিছুই করতে হয় না, ওদের শুধু গেটটা খুলে দিতে হয়, আর যখন সন্ধ্যার দিকে ওরা ঢুকবে তখন গেটটা লাগিয়ে দিতে হয়, বাস অতটুকুই আমাদের কাজ করতে হয়, তাছাড়া আর কোনো কিছু কাজ করতে হয় না। ওদেরকে ডেকে ডেকে আনতেও হয় না, খাওয়াতেও হয় না, মানে কোনো কিছু ঝামেলা নেই। তবে অন্য অন্য হাঁস যারা আর কি পালে তাদের দেখি ডেকে ডেকে আনতে হয়, সন্ধ্যা হয়ে যায় ওরা টের পায় না, পুকুরের মধ্যে পড়ে থাকে, তো ওদেরকে আনতে হয় ডেকে ডেকে। আমাদের আবার বাবা এইটা নেই আর কি, ভালোই হয়েছে এদিক দিয়া, কারণ আমার দ্বারা সম্ভব না, শাশুড়ি মা থাকলে তাও আর কি নিয়ে আসেন, তবে আমার দ্বারা সম্ভব না নিয়ে আসা আর কি পুকুর থেকে। ভাগ্যে আপনা আপনি চলে এসছে, এই যে দাঁড়িয়ে আছে। চলো এদেরকে খাবারটা দিয়ে দিই, তারপর উঠোনটা ঝাড় দিই আমি।
সন্ধ্যা হয়ে গেছে, ওই যে একটু খাবারের ব্যবস্থা করতে হবে এখন, সেই জন্য দুজনে মিলে চলে এসেছে রান্নাঘরে। আর এর আগে কিন্তু বিস্কিট খেয়েছে, তাও দেখো রান্নাঘরে কিছু খেতে হবে।
এমনিতে হচ্ছে বিস্কুট খেয়ে নিয়েছে, ওই লঙ্কার একটু সে গন্ধ বাড়িয়েছে, বিস্কিট খেয়েছে সন্ধ্যার দিকে, এখন রুটি খাবে লাল চা দিয়ে, তাই জন্য রান্নাঘরে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারিটা টাঙিয়ে নিয়েছি। মশারি টাঙানোর পর আমি শুয়ে পড়েছিলাম, ভুলেই গেছি। গেট দেখো একদম বন্ধ করে দিয়েছি, আমি ভুলেই গেছি বাইরে যে তালা লাগাতে হবে সেটার কথা এক ফোঁটাও মনে ছিল না, একদম অন্ধকার। সেখানে তালাগুলো লাগিয়ে নিই।